Bankura য় Onkar Sri সেরা মণ্ডপসজ্জা পেল হরেশ্বর মেলা দুর্গোৎসব কমিটি। Bankura হরেশ্বর মেলা সার্বজনীন দুর্গোৎসব কমিটি এবছর বাইশতম বর্ষে পদার্পণ করল। তাদের এবছরের থিম মৃত্তিকা।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ইন্দিরাগড়া হরেশ্বর মেলা দুর্গোৎসব কমিটির মণ্ডপে। এবছর তাদের সেরা মণ্ডপের যে পুরস্কার সেটি আমি মন্দির কমিটির হাতে তুলে দেবো। ইতিমধ্যেই আমরা কথা বলে নেব মন্দির কমিটির সভাপতির সাথে। এবছর তাদের আপনাদের মণ্ডপ কততম বর্ষে পদার্পণ করলো,
এবারে আমাদের বাইশতম বর্ষ পদার্পণ করলো।
কি থিম কি রয়েছে,
এবারে আমাদের থিম হচ্ছে মৃত্তিকা। বিশেষ করে প্রাকৃতিক যে উৎপন্ন বিভিন্ন বস্তু বা দ্রব্য, গাছেরই বিভিন্ন অংশ বা গাছের ফল বা গাছের পাতা, এইসব জিনিস দিয়ে, সামগ্রী দিয়েই আমাদের মণ্ডপ এবার সাজানো হয়েছে।
মূলত কেমন ভিড় দেখতে পাচ্ছেন?
ভিড় তো আমরা প্রথম দিন থেকেই দেখতে পাচ্ছি, কারণ দ্বিতীয়ার থেকে উদ্বোধনের পর থেকেই মানুষের সমাগম এখানে আমরা দেখতে পাচ্ছি এবং উত্তরোত্তর এখন আবহাওয়া ভালো হওয়াতে আরো ক্রমশ সমাগম বাড়ছে এবং আমরা আশা রাখছি যে বিগত বছরের রেকর্ড এবারে ছাড়িয়ে যাবে।
সেরা মণ্ডপের পুরস্কারটি Onkar Bangla থেকে আপনাদেরকে তুলে দেওয়া হলো, এটা কেমন লাগছে?
খুবই ভালো লাগছে এবং ধন্যবাদ জানাচ্ছি ওঙ্কার বাংলাকে, কারণ এই আমাদের কাজটাকে, প্রচেষ্টাকে ওনারা যে স্বীকৃতি দিলেন তার জন্য ওদের অশেষ অশেষ ধন্যবাদ।
কি কি জিনিসকে তুলে ধরা হয়েছে মণ্ডপ?
দেখুন, আমরা যেটা মূলত তুলে ধরেছি যে প্রাকৃতিক যে জিনিসগুলো আমরা সহজে পেয়ে যাই প্রকৃতির কাছ থেকে, সেটা দিয়েও পরিবেশ বান্ধব একটা মণ্ডপ যে তৈরি করা যায় সেই বার্তাই আমরা দিতে চেয়েছি। কারণ অনেক সময় কি হয়, আমরা এমন সব দ্রব্য দিয়ে মণ্ডপ তৈরি করি যেগুলো পরবর্তীকালে পরিবেশে একটা ক্ষতির সৃষ্টি করে। তো আমরা সেদিকে লক্ষ্য রেখে যে পরিবেশ বান্ধব একটা মণ্ডপ, যেটা প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রেখে আমরা মণ্ডপ তৈরি করার চেষ্টা করেছি।
ইতিমধ্যে আমরা কথা বলছি, কথা বলে নিলাম মণ্ডপ মণ্ডপ কমিটির সাথে। Bankura থেকে শুভম কর্মকার, Onkar Bangla.
পরে।